প্রচণ্ড গরম পড়ছে, বেশ তৃষ্ণাও পেয়েছে আপনার। ঠিক সেই সময়ে আমি যদি আপনাকে এক গ্লাস ফিলিস্তিনি মুসলিম শিশুর রক্ত এনে দিই, খাবেন আপনি? কি তৃষ্ণা মেটাবেন না আপনার? আচ্ছা, আরেকটু সহজ করে দিই। প্রচণ্ড গরম পড়ছে, খুব তৃষ্ণা পেয়েছে আপনার, ঠিক সেই সময়ে আমি যদি আপনাকে এক গ্লাস কোক এনে দিই, তার বিনিময়ে আপনার মুসলিম ভাইয়ের এক গ্লাস রক্ত ঝরিয়ে নিতে চাই, রাজি আছেন আপনি? কি রাজি নেই? ঠিক এই কাজটাই তো করছি আমরা প্রতিনিয়ত। আমরা প্রতিনিয়ত ইসরায়েলি যেসব পণ্যগুলো কিনছি, ইসরায়েলি যেসব প্রোডাক্টগুলো আমরা কনজিউম করছি, সেসব প্রোডাক্টের লভ্যাংশের একটা নির্দিষ্ট পার্সেন্টেজ ইসরায়েলে গিয়ে থাকে, ইসরায়েলের আর্মিদের পেছনে ব্যয় করা হয়, তাদের অস্ত্রশস্ত্র কেনার পেছনে ব্যয় করা হয়, আর সেই অস্ত্র দিয়ে ফিলিস্তিনি মুসলিমদের হত্যা করা হয়। কি অবাক হচ্ছেন? তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আপনি, হ্যাঁ আপনি আপনার টাকা দিয়ে আপনার মুসলিম ভাইদের হত্যা করার কাজে, মুসলিম ভাইদের নিধনের কাজে ইসরায়েলিদের সাহায্য করছেন। ব্যাপারটা কি এমন না? আপনার টাকার সাহায্য পেয়ে ফিলিস্তিনের শিশু, মা, বোন, এমনকি আমাদের ফিলিস্তিনি ভাইরাও মারা যাচ্ছে। চিন্তা করতে পারছেন? এই যে Coke, 7 Up, Pepsi, Dew, Fanta, এ ধরনের অধিকাংশ কোমল পানীয়গুলো ইসরায়েলি কোম্পানির। এছাড়াও Oreo biscuit, Maggi noodles, Nestle coffee, McDonald, স্টারবাক্সের coffee, সব কিছুই ইসরায়েলিদের। এছাড়াও হরেক রকমের প্রোডাক্ট আমাদের বাজারে, আমাদের ঘরে পড়ে আছে, যেগুলো থেকে ফিলিস্তিনি মুসলিম ভাইদের নিধনের কাজে সাহায্য করা হয়। কিন্তু আমরা এই বিষয়গুলোর ব্যাপারে খোঁজখবর নেই না। কোনোভাবে এই ইনফরমেশনগুলো আমাদের মাথায় আসলে আমরা এগুলো বিশ্বাস করতে চাই না, কিংবা অনেক সময় আমাদের গা ছাড়া ভাব থাকে যে আমরা এগুলো বয়কট করে কি হবে, অথচ এগুলো বয়কট করার কারণে তাদের বিজনেসে কত বেশি ক্ষতি হচ্ছে সেটা আমরা চিন্তাও করতে পারবো না। আপনি একবার চিন্তা করে দেখুন, আমরা যে তাদের প্রোডাক্টগুলো বয়কট করলাম, এর কারণে যদি তাদের কোনো ক্ষতি নাই হয়ে থাকতো, তাহলে তারা তাদের পরিচয় চেঞ্জ করে কোনো অ্যাড তৈরি করতো না।
শোনেন নাই, এটা তো ওই জায়গা।
আপনি একবার খেয়াল করলে দেখবেন তারা তাদের অ্যাডগুলোতে তাদের পরিচয় চেঞ্জ করে ফেলছে। তাদের প্রোডাক্টগুলো যে ইসরায়েলের, তাদের কোম্পানি যে ইসরায়েলের, সেই পরিচয় তারা গোপন করতে চাচ্ছে। কারণ আমরা বয়কট করার কারণে তাদের ব্যবসায় বিশাল ধস নেমেছে। এমনকি আমরা যদি একটু ভালোভাবে খেয়াল করি তাহলে দেখতে পাবো তারা আমাদের বাঙালি সংস্কৃতির রক্ষা করারও গুরু দায়িত্ব নিয়ে যেন বসে আছে। আসলে কিন্তু এমন কিছু না। তারা বাংলাদেশে কোক স্টুডিও ওপেন করেছে। কোক স্টুডিও ওপেন করে বাঙালি সংস্কৃতির বিভিন্ন গান তারা সেই কোক স্টুডিও থেকে গাইছে, সেই গানগুলো তারা রিলিজ করছে এবং প্রতিনিয়ত তারা সেখানে বিভিন্ন ধরনের গান প্রকাশ করছে, হোক সেটা সুফি গান কিংবা বাঙালি সংস্কৃতির বিভিন্ন ধরনের গান। আর এই গানগুলো তারা রিলিজ দিয়ে আমাদের এটা ফিল করাতে চাচ্ছে যে এই গানগুলোর মতো কোক স্টুডিও আমাদের একটা সংস্কৃতির অংশ, কোকা-কোলাও আমাদের সংস্কৃতির অংশ। আসলে কিন্তু এমন কিছু না। তাই এখনও আমরা যারা নির্দ্বিধায় কোক খাচ্ছি, নির্দ্বিধায় ইসরায়েলের প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করছি, তারা যেন অতি শীঘ্রই এই প্রোডাক্টগুলো বয়কট করা শুরু করে। এতক্ষণের কথাগুলো শুনে অনেকের হয়তো মনে হতে পারে, এত কিছু বয়কট করছি, তবে ফেসবুক কেন বয়কট করছি না, কিংবা ফেসবুক বয়কটের কথা কেন বলা হচ্ছে না? তাদের উদ্দেশ্যেই বলবো, বয়কট সেসব জিনিসকে করা যায় যেসব জিনিসের অল্টারনেটিভ আছে। আপনি যদি চিন্তা করে দেখেন, আপনার প্রাতিষ্ঠানিক কোনো একটা নোটিশ, সেটা আসলো ফেসবুক কিংবা মেসেঞ্জারে আসে। আপনার কর্মসংস্থানের কোনো একটা নিউজ, কোনো একটা বিজ্ঞপ্তি, সেটা আসলো ফেসবুকে আসে। আপনার দৈনন্দিন জীবনের যে কোনো প্রয়োজন ফেসবুক রিলেটেড হয়ে গিয়েছে। সময়টা এমন চলছে যেন ফেসবুক আমাদের জীবনে একটা ম্যান্ডেটরি জিনিস। এছাড়াও আমরা যদি বলি, ইসরায়েলের সেসব পণ্যগুলো আমাদের বয়কট করা উচিত যেখানে আমাদের লাভ কম এবং ক্ষতি বেশি। ঠিক তেমনই ফেসবুক। কেন বললাম কথাটা? এই ফেসবুকের মাধ্যমেই কিন্তু দিন প্রচার হচ্ছে, ধর্ম প্রচার হচ্ছে। এই ফেসবুকের মাধ্যমেই ইসরায়েলের অন্যান্য প্রোডাক্টগুলো বয়কটের কথা ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। এই ফেসবুকের মাধ্যমেই আমাদের মুসলিমদের মাঝে সচেতনতা তৈরি হচ্ছে, ধর্মজ্ঞান বৃদ্ধি পাচ্ছে। তাহলে এই ফেসবুক থেকে আমরা এই ফায়দাটা কেন নেব না? পরিশেষে আমরা একটা ডিসিশনে আসতে চাই, সেটা হলো সামনে যেহেতু ঈদুল আজহা, ঈদুল আজহা মানেই ত্যাগের ঈদ। আমরা এই ত্যাগের ঈদে সকল প্রকার ইসরায়েলি পণ্য ত্যাগ করতে চাই, বয়কট করতে চাই। আমাদের কোরবানের এক টুকরো মাংসতেও যেন ইসরায়েলের ছোঁয়াও না থাকে। আমরা ঈদের আনন্দ করব ইসরায়েলের পণ্য মুক্তভাবে।